চালতার আচার বানানোর জন্য দুটো চালতাই হয়ে যাবে আমার। খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি, লবণ জলে একটু ভিজিয়ে রাখবো। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানালাম টক ঝাল মিষ্টি চালতার আচার। আচারের জন্য মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম গোটা ধনিয়া, মিষ্টি জিরা, শুকনো লঙ্কা। হালকা করে আমি ভেজে নেব। ঠান্ডা করে মশলাটা গুঁড়ো করে নেব। এখন চালতাগুলো আমি থেতো করে নেব। চালতাগুলো আমি সিদ্ধ করলাম না, আপনারা চাইলে সিদ্ধ করে নিতে পারেন। মশলাটা আমি গুঁড়ো করে নিচ্ছি। সরিষার তেলে ফোড়ন দিয়ে দেব। এখন দিয়ে দেব থেতো করা চালতা। চালতাটা সরিষার তেলের মধ্যে একটু ভেজে নেব আর দুই তিন মিনিট ভাপে রাখব। একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। চালতার সাথে মিশিয়ে নেব। আমি আরও কিছুক্ষণ ভাপে রাখব। চালতা সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম খেজুরের গুড়। এখন দিয়ে দেব সামান্য চিনি। আপনারা চাইলে আখের গুড় চিনি দিয়েও করতে পারেন। এই টক ঝাল মিষ্টি চালতার আচার সবাই পছন্দ করেন। আমি আরও একটু ভাপে রাখলাম। আমারও খুবই ভালো লাগে। আমি আবারও একটু ভাপে রাখবো। লোভনীয় আচার প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেব বানানো মশলার গুঁড়ো। মশলার গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে আমি আরও একটু শুকিয়ে নেব।
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আচারটা। টক ঝাল মিষ্টি চালতার আচার তৈরি হয়ে গেল।